আমার চ্যানেলের কিছু প্রবলেম, কমেন্টসে রিপ্লাই দিতে পারতেছি না। যাই হোক, একজন আমার লাইভে সংযুক্ত হচ্ছেন, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। দেন ফাইনালি অনেকজন সংযুক্ত হয়েছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, তবে একটু অসুস্থ, হালকা ঠান্ডা জ্বর অনুভব করতেছি। আমাকে অবশ্যই দেখতেই পারতেছেন একটু অসুস্থ আমি। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি সবাইকে। অ্যান্ড ফাইনালি আজকে বৃহস্পতিবার, নেক্সট শুক্রবার। সো এই শুক্রবার দিনটা অবশ্যই আপনারা মসজিদে যাবেন নামাজ পড়ার জন্য, কারণ শুক্রবার হচ্ছে আমাদের মধ্যবিত্ত গরিবদের জন্য হজের দিন। সো সবাই নামাজ পড়বো ইনশাল্লাহ। আর ফাইনালি আমাদের দেশে যে প্রবলেমগুলো ফেস করতেছি, অনেক ধরনের প্রবলেম হচ্ছে। যাই হোক, আল্লাহ এসব থেকে আমাদের হেফাজত করুক। আর বর্তমান অনেকদিন পর ঢাকায় শান্তির পরশ বইতেছে, হিমেল হাওয়া বইতেছে, হুম, যার কারণে একটু অসুস্থ হয়ে গেছি। হঠাৎ করে গরম থেকে ঠান্ডা, আর আকাশে রিমঝিম বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টি হচ্ছিল। সো আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছিল কিনা অবশ্যই জানাবেন কমেন্টসে। অ্যান্ড ফাইনালি আমার পরিবার থেকে ঘুরে আসবেন আপনারা। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন।
হবে না ভাই।
চা যে যেখান থেকে শুনছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার লাইভে একটা নতুন যারা সংযুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।